Hello guys, good morning, welcome back to our channel S Family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি বেশ আজ একটু ভালো আছি। তো নতুন একটি ঝলমলে দিনে তোমাদেরকে সাথে নিয়ে আমি আজকে এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। I hope আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো আজ একদম সুন্দর দিন, সুন্দর রোদ উঠেছে আজ সকাল সকাল। এখন কিন্তু ছটা বাজে, কিন্তু কত সুন্দর রোদ উঠেছে। তা আমি ছাদে গেছিলাম কাপড়গুলো রোদে দিতে আর কাঁঠালের বীজগুলো রোদে দিতে। তো ভাবলাম যে তোমাদেরকে আমাদের মানে ছাদের উপর থেকে উঠোনটা একটু দেখাই। তো দেখিয়ে দেখো পেঁপে গাছের পাতা দিয়ে ঢেকে গেছে উঠোনটা, আর দেখাতে পারলাম না। তো পেঁপে গাছগুলোতে ছোটো ছোটো পেঁপে ধরেছে। তাই এই কাঁঠাল গাছটাতে না গত বছর পঁচিশটা কাঁঠাল এসেছিলো, তো এবারে না আসেনি, আটটাই কাঁঠাল এসেছে এবার। তো তুলসী বেদিটা দেখো ফাঁক দিয়ে একটু দেখিয়ে দিলাম তোমাদের। আর এগুলো রোদে দেওয়ার জন্য উঠেছিলাম ছাদে। তো উঠে দেখি যে সুন্দর দিন আজকে, বেশ সুন্দর ঝলমলে রোদ উঠেছে। আর এখন আমি ভয়েসটা দিচ্ছি, আর প্রচুর গাড়ি যাচ্ছে রাস্তাতে আজকে আমাদের। জানি না কেন যখনই ভয়েস দিতে বসি তখনই দুনিয়া রাজ্যের গাড়ি যেতে লাগে এদিক দিয়ে। আর আমাদের পেয়ারাগুলো পেকে পেকে দেখো পাখিতে না টিনের উপরে ফেলেছে। তো আমি ঘরে চলে আসলাম, মানে ঘরগুলো ঝাড় দিয়ে নিই। তো আজকে ছুটির দিন, আর যেহেতু মহরম তো ছুটি আছে আমার, তো বাড়িতেই আছি। তো ধীরে সুস্থে আস্তে আস্তে কাজগুলো করছি। আজ অত তাড়াহুড়ো চাপ নেই, মেয়েরও স্কুল নেই, তাই রান্নাবাড়িগুলো ধীরে ধীরে করবো আজকে। তো ঘর দোরগুলো ঝেড়ে নিলাম, তারপরে বাসি কাপড় কাজগুলো করে নিয়েছি। আর মাছটা ফ্রিজ থেকে বের করে রাখলাম, তিন পিস মাছ ছিল, আজকে এগুলো ভাজা করে নেব। তো আজ যেহেতু বাড়িতে আছি তাই ভাবলাম যে আজকে উনুনেই রান্না করব, হাতে অনেকটা সময় আছে, আজ অত চাপ নেই, ধীরে সুস্থে রান্না করছি। আর রোদও আছে আজকে, বৃষ্টি নেই, তাই সুন্দর রান্না করা যায় উনুনেই।
সুন্দর এটা।
তো আমি রান্না করছিলাম, মানু বলছিল মা তাড়াতাড়ি রান্না করো, আমার খুব খিদে পেয়েছে, খাবো আমি, মাছ ভাজা করে দাও, মাছ ভাজা দিয়ে ভাত খাবো। তো আমার ভাতটা হয়েই গেল। তো ভাতটা হয়ে গেছে, মাঠটা আমি মানুকে বলছিলাম যে ওদিকে রেখে আয়, কারণ মাঠটা আমার জায়েরা নেয় তো, বড় যা, ওদের ছাগলগুলোকে খাওয়ায়।
এদিকে আছে জুতো আমার ওদিকে আছে, আমি ওদিকে পরে যাই।
তাই বললাম যে ওই পাশে রেখে দে।
কোথায় রাখবো?
অফ করে দিলাম।
তো আমি যখন মার গালছিলাম তো উনুনটা একটু নিভে গেছে, তা আবার ধরিয়ে নিলাম। তো আমি এদিকে কাঁচকলা মাখছি, হলুদ লবণ দিয়ে কাঁচকলা চিপস ভাজা করবো আর কি, তাই মাখিয়ে নিলাম। আমি প্রথমে মাছগুলোকে ভেজে নিচ্ছি, তারপরে কাঁচকলাগুলো ভাজবো। তো অনেকে বলছিলাম যে দেখ আজ কত গরম আর আমি কত ঘামছি। তো ওখানেই বসেছিল আমার পাশেই। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেল, তুলে নেবো এবার। তারপরে এই কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম, যে যেহেতু চিপস ভাজবো একটু বেশি পরিমাণে তেল লাগবে। তো তোমরাও এইভাবে গোল গোল করে কাঁচকলা চিপস ভাজা করতে পারো, বেশ ভালো লাগে। পাতলা পাতলা গোল গোল করে কেটে নিয়েছি, একটু বেশি করে তেল দিয়ে ভাজতে হয় আর কি। তা কাঁচা কাঁচা যখন কাটবে তখন না জল নিয়ে নেবে, জলের মধ্যে সামান্য হলুদ দিয়ে নেবে, তারপরেই কাটবে, ওর মধ্যেই কাটবে আর কি। আর এমনি কেটে রাখলে না কালো হয়ে যায়। তারপরে আমার চিপস ভাজা তো হয়ে গেল। এবার আলু বেগুনের চচ্চড়ি রান্না করব, তার জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, সামান্য কালো জিরেও দিয়ে দিলাম ফোড়ন। তো এইভাবে আলু বেগুন দিয়ে না মাছের ছোটো মাছের চচ্চড়ি খেতে ভালো লাগে। তো ছোটো মাছ যেহেতু ছিল না, তাই আমি আলু আর বেগুনেরই চচ্চড়ি করে নিচ্ছি। প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি, তারপরে বেগুনগুলো দিলাম। সবজিগুলো যখন আমি অনেকক্ষণ আগেই কেটে রেখেছিলাম, তার জন্য বেগুনটা একটু কালো হয়ে গেছে। বেগুনটা যদিও জলে রেখেছিলাম, তবুও একটু বেশি সময় হয়ে গেছে। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নেব। এখন জল টল কিছু দেবো না, এমনিতেই নাড়িয়ে নাড়িয়ে ভাজা করব। তো ভাজাটা প্রায় হয়ে এসছে আমার, একটু সামান্য জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এইবারে আমি অল্প হালকা জল দিলাম।
এবার কয়েকটা ধনে পাতা কুচি করে দিয়ে দিচ্ছি। তো আমার আলু বেগুনি চচ্চড়ি হয়েই গেল। আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জলটা শুকিয়ে নিয়েছি আমি, এবার নামিয়ে নেব। তো এই কড়াইতে আমি সামান্য তেল দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর সামান্য পাঁচ ফোড়ন দিয়েছি। আর ফোড়নটাকে নাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে জল দিয়ে দিলাম। তোমরা ভাবছো যে কী রান্না করবো, তো আমি ডাল রান্না করবো এটাতে। তো হ্যাঁ, এইভাবেও ডাল রান্না করা যায়, আগেই ফোড়ন দিয়ে দিয়ে, তাহলে আর নামাতে হয় না অন্য পাত্রে। মানে প্রতিদিন তো আমরা ডাল সেদ্ধ করি, সেদ্ধ করে তারপরে ফোড়ন দিই। তো আমি আগে প্রথমেই ফোড়নটা দিয়ে নিয়েছি আজ, তাহলে আর নামাতে হবে না। যেহেতু উনুনে রান্না করছি, তো একটু আঁচটা বেশি ছিল, তার জন্য পেঁয়াজগুলো না একটু জ্বলে গেছে, তো সেটা কিছু হবে না, তবুও টেস্ট হবে খেতে। তো দেখো আমার ডালটা হয়ে এলো।
তোমার ডালটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর আমি না এটা এখানে তারপরে রান্নাবাড়ি হয়ে যাওয়ার পরে মাটির একটা তাওয়া বসিয়ে দিলাম, এটাতে শুকনো লঙ্কা কিছু ভেজে নেব। শুকনো লঙ্কার বোটাগুলো ছাড়াতে মানে সময় পাইনি, তো যখন গুঁড়ো করবো না তখন তার আগে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে তারপরে গুঁড়ো করে নেবো। তা ভাবলাম যে আগে ভেজেই নিই এইভাবে। এবার আস্তে আস্তে হালকা গরম হয়ে গেছে তাওয়াটা, তো এভাবে করে শুকনো লঙ্কাগুলো হালকা হালকা করে ভেজে নিলে সুন্দর গুঁড়োটা অনেক দিন থাকে। তো তারপরে আমি মশারিটা ধুয়ে দিয়েছিলাম, তো মশারিটা মেলতে আসলাম ছাদে। তো এসে দেখি দেখো আকাশটা কত সুন্দর লাগছে, আর দিনটা এত সুন্দর ঝলমলে। আমি আকাশটা দেখে না একদম মুগ্ধ হয়ে গেছি, ভাবলাম তোমাদেরও সাথে শেয়ার করি। কি সুন্দর পরিবেশ, সত্যি প্রকৃতি কত সুন্দর, তাই না? তো আমি এবার আকাশ দেখে টেখে ঘরে গিয়ে স্নান পুজো করে নিয়েছি, করে তারপরে লাঞ্চ সেরে নেব।
তো লাঞ্চে তো আর কাঁচকলা ভাজা ছিল, চিপস, আলু বেগুনের চচ্চড়ি, মাছ ভাজা আর ডাল ছিল, সাথে লেবু নিয়ে নিয়েছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট করে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।